তো আমরা কোডিং সিস্টেমের বিষয়টা দেখছি। তো কোডিং সিস্টেম কি কাজ করে? কোডিং সিস্টেম হচ্ছে আমাদের দেওয়া কোনো ইনপুটকে সেটা হচ্ছে হলো গিয়ে মেশিন ভাষায় রূপান্তর করার জন্য যা যা করা লাগে সেটা করে। তো এক কথায় আমরা যদি কম্পিউটারের কাছে আসি, কম্পিউটার মূলত হচ্ছে কম্পিউট নামক শব্দ থেকে আসছে। কম্পিউট মানে হচ্ছে স্যার কি করা? ক্যালকুলেশন করা। কম্পিউট মানে ক্যালকুলেশন করা। তো কিসের ক্যালকুলেশন করবে? ডেফিনেটলি স্যার ক্যালকুলেশন করবে হলো গিয়ে নাম্বারের। এখন কোডিং সিস্টেম এক্স্যাক্ট সেম কাজটাই করে। কোডিং সিস্টেম হচ্ছে আমাদের দেওয়া প্রত্যেকটা ইনপুটকে, কম্পিউটার আমাদের দেওয়া প্রত্যেকটা ইনপুটকে কি হিসেবে ধরে নেয়? একটা ক্যারেক্টার হিসেবে ধরে নেয়। তো কোডিং সিস্টেম এই ইনপুট দেওয়া ক্যারেক্টারগুলোকে ইনপুট দেওয়া ক্যারেক্টারগুলোকে নাম্বারে কনভার্ট করে, নাম্বারে কনভার্ট করে। ইনপুট দেওয়া প্রত্যেকটা ক্যারেক্টারকে হচ্ছে হলো গিয়ে নাম্বারে কনভার্ট করে। ওকে, তো এই যে স্যার নাম্বারে কনভার্ট করতেছে, নাম্বারে কনভার্ট করতেছে এই জন্যই যাতে হচ্ছে হলো গিয়ে এই নাম্বারগুলোকে পরবর্তীতে কিসে কনভার্ট করা যায়? বাইনারিতে। অর্থাৎ সহজ কথায় যদি বলি, কোডিং সিস্টেম প্রত্যেকটা ক্যারেক্টারকে ডেসিমাল নাম্বারে কনভার্ট করে, কারণ কম্পিউটার এক ধাক্কায় সেটাতে বাইনারিতে কনভার্ট করতে পারে না। ডেসিমাল নাম্বারটা কিসে কনভার্ট হয়? আমাদের বাইনারি নাম্বারে স্যার কনভার্ট হয়। ওকে ওকে স্যার, বাইনারি ডাটাতে আমাদের হচ্ছে হলো গিয়ে এটা কনভার্ট হয়। এখন আমরা এই যে কোডিং সিস্টেমের কথা বলতেছি, কোডিং সিস্টেমের ক্ষেত্রে সবচেয়ে পপুলার হচ্ছে স্যার ASCII কোড। ASCII হচ্ছে সবচেয়ে প্রথম কোডিং সিস্টেম আসছে। এই ASCII কোডের মাধ্যমে আমাদের দেওয়া প্রতিটা ইনপুটকে হার্ডওয়্যার কি করতে পারে? রেকগনাইজ করতে পারে। অর্থাৎ আপনারা যদি কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং এর কথা শোনেন, যেমন সবচেয়ে পপুলার সফটওয়্যারের নাম হচ্ছে মাইক্রোসফট অফিস, ঠিক আছে, মাইক্রোসফট অফিস, বা আমরা যদি একটা ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের কথা বলি, মাইক্রোসফট ওয়ার্ড। এই যে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে যে পরীক্ষার যত কোশ্চেন, বাংলাদেশের যত পরীক্ষার কোশ্চেন আছে সবকিছু কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমেই তৈরি করা হয়। এই যে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে পরীক্ষার কোশ্চেনগুলো যে স্যার তৈরি করা হচ্ছে, এই পরীক্ষার কোশ্চেনগুলো মাইক্রোসফট ওয়ার্ড থেকে যে তৈরি করার জন্য ব্যবহার করা হচ্ছে, এই মাইক্রোসফট ওয়ার্ডটা মূলত হচ্ছে ASCII code ব্যবহার করে। অর্থাৎ আপনি যখন কিবোর্ডে এ প্রেস করেন, আপনার কম্পিউটারের মনিটরে যে এ দেখতে পান, এটা সম্পূর্ণ মনে করেন কার্যপদ্ধতিটা এই কোডিং সিস্টেমের উপর ডিপেন্ড করে। আমরা এই টপিকটাতে এটাই শিখব যে কিভাবে আমাদের দেওয়া একটা ইনপুটকে হার্ডওয়্যার রেকগনাইজ করতে পারে, একদম এক্স্যাক্ট সেম ইনপুটটাকে আউটপুট হিসেবে আমাদের স্ক্রিনে কি করে স্যার শো করে।
যত পপুলার ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার আছে সেই সবগুলো ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের জন্য মূলত স্যার ASCII কোডটা ব্যবহার করা হয়। এটা পৃথিবীর প্রথম কোডিং সিস্টেম। ASCII কোডটা হচ্ছে হলো গিয়ে পৃথিবীর প্রথম কোডিং সিস্টেম। ওকে, তো ASCII full form হচ্ছে American Standard Code for Information Interchange. American Standard Code for Information Interchange, A S C I I. Okay, American Standard Code for Information Interchange. এইটার মিনিংটা কি স্যার? আমেরিকান স্ট্যান্ডার্ড কি সেটা কিছুক্ষণ পরেই বলতেছি। ধরেন কিবোর্ডে ক্যাপিটাল এ এর জন্য ASCII value হচ্ছে সিক্সটি ফাইভ, স্মল এ এর জন্য ভ্যালু হচ্ছে নাইনটি সেভেন, ক্যাপিটাল বি এর জন্য হচ্ছে হলো গিয়ে সিক্সটি সিক্স, স্মল বি এর জন্য ভ্যালু হচ্ছে হলো গিয়ে নাইনটি এইট। তো এগুলো কিন্তু সিকোয়েন্স আকারে যাচ্ছে, ঠিক আছে, সিকোয়েন্স আকারে যাচ্ছে। এখন আমি এখানে এ এর ভ্যালুটা নিছি এই জন্যই, কারণ এটা আমার মনে আছে, ঠিক আছে। কিবোর্ডে আমি যদি একটা অন স্ক্রিন কিবোর্ড ওপেন করি তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। একটা অন স্ক্রিন কিবোর্ডে এই প্রত্যেকটা ক্যারেক্টারই অন স্ক্রিন কিবোর্ডে অন স্ক্রিন কিবোর্ডে এখানে প্রত্যেকটা ক্যারেক্টারই হচ্ছে হলো গিয়ে এক একটা ডেসিমাল নাম্বার ক্যারি করে। এখন প্রত্যেকটা নাম্বারের জন্য, প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য বা প্রত্যেকটা সুইচের জন্য আস্কিতে কিন্তু স্যার ডেসিমাল নাম্বার দেওয়া আছে। আপনারা যদি গুগলে সার্চ করেন ASCII টেবিল, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। এখন দেখা যাচ্ছে যে এর ভ্যালু সিক্সটি ফাইভ কেন হইল, বি এর ভ্যালু সিক্সটি সিক্স কেন হইল, বা স্মল এর ভ্যালু নাইনটি সেভেন কেন হইল। স্যার একটা ইনস্টিটিউট আছে যেটার নাম হচ্ছে হলো গিয়ে আনসি, যেটার ফুল ফর্ম হচ্ছে American National Standard Institute, National Standard Institute, American National Standard Institute. এই যে আমেরিকান ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউটটা যেটা আছে, সেই ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউটটা তারা ডিসাইড করছে যে কোন ক্যারেক্টারের জন্য কোন ডেসিমাল ভ্যালু হবে। সেটার জন্যই ফার্স্টে বলা আছে আমেরিকান স্ট্যান্ডার্ড, অর্থাৎ কোন ক্যারেক্টারের জন্য কোন ডেসিমাল ভ্যালু হবে সেটা আমেরিকান স্ট্যান্ডার্ড অনুযায়ী হবে। আর আমেরিকান স্ট্যান্ডার্ডটা কি, এটা হচ্ছে আনসি। তারা ডিসাইড করছে যে কিবোর্ডের কোন ক্যারেক্টারের জন্য কোন ডেসিমাল ভ্যালু হবে, ঠিক আছে স্যার। এখন দেখেন আমরা যা বলছি সেটা আরেকবার একটু এক্সপ্লেইন করি। তো আনসির বিষয়টা আমাদের ক্লিয়ার যে আমেরিকান স্ট্যান্ডার্ডটা কি, যে কোন ক্যারেক্টারের জন্য কোন ডেসিমাল ভ্যালু হবে। যেমন এ এর জন্য, ক্যাপিটাল এর জন্য ভ্যালু হচ্ছে সিক্সটি ফাইভ, এটা আমরা কি করছি নির্ধারণ করে দিছি। এটা হচ্ছে হলো গিয়ে আমেরিকান স্ট্যান্ডার্ড। আমেরিকান স্ট্যান্ডার্ড অনুযায়ী হচ্ছে হলো গিয়ে ক্যাপিটাল এর ভ্যালু সিক্সটি ফাইভ। তো এটা ডিসাইড কে করছে? আনসি ডিসাইড করছে। ওকে, যেমন আমাদের এডুকেশন, আমাদের এ প্লাস এর ভ্যালু নাইনটি থেকে হান্ড্রেড থাকলে আমরা এ প্লাস ধরবো। এটা কে ডিসাইড করছে? এডুকেশন বোর্ড ডিসাইড করছে, এডুকেশন মিনিস্ট্রি। এটাকে আমরা এডুকেশন মিনিস্ট্রির হচ্ছে হলো গিয়ে স্ট্যান্ডার্ড ধরতে পারি। তেমনি কোন ক্যারেক্টারের জন্য কোন ডেসিমাল ভ্যালু হবে সেটা হচ্ছে আমেরিকান স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা ধরতে পারি। ওকে, এখন আসতেছে কোড ফর ইনফরমেশন ইন্টারচেঞ্জ। যেমন এ হচ্ছে কি আমাদের একটা ইনফরমেশন, এ হচ্ছে কি আমাদের একটা ইনফরমেশন, আর সেই ইনফরমেশনকে আমরা চেঞ্জ করে দিচ্ছি একটা ডেসিমাল কোডের মাধ্যমে। স্যার এটাকে মূলত স্যার বলা হয় ইনফরমেশন ইন্টারচেঞ্জ, অর্থাৎ এ কে আমরা প্রতিস্থাপন করে দিচ্ছি এই ডেসিমাল কোড দিয়ে, এটাকে মূলত স্যার বলা হয় ইনফরমেশন ইন্টারচেঞ্জ। তাহলে আস্কির ফুল ফর্মটা কি দাঁড়াচ্ছে? আস্কির ফুল ফর্মটা দাঁড়াচ্ছে যে কিবোর্ডে অবস্থিত প্রত্যেকটা ক্যারেক্টারকে একটা স্ট্যান্ডার্ড আমেরিকান স্ট্যান্ডার্ড অনুযায়ী একটা ডেসিমাল মান মান দ্বারা প্রতিস্থাপন করার পদ্ধতিকে মূলত স্যার বলা হয় হলো গিয়ে আস্কি। ওকে স্যার, ওকে এখন আসি স্যার, আস্কির প্রথম ভার্সনটা ছিল আস্কি সেভেন। আস্কির প্রথম ভার্সনটা ছিল আস্কি সেভেন। ওকে, তো ASCII seven two to the power seven একশো আঠাইশটা ক্যারেক্টারকে রিপ্রেজেন্ট করতে পারতো। অর্থাৎ প্রথম যেটা আসছে স্যার সেটা ছিল আস্কি সেভেন, যেটার মাধ্যমে two to the power seven একশো আঠাইশটা ক্যারেক্টারকে রিপ্রেজেন্ট করা যেত। আর একশো আঠাইশটা ক্যারেক্টারের ডেসিমাল ভ্যালু, একশো আঠাইশটা ক্যারেক্টারের ডেসিমাল ভ্যালু স্টার্ট হইতো জিরো থেকে আর শেষ হইতো ওয়ান টোয়েন্টি সেভেনে। ওকে, তো আমি আবার বলতেছি আস্কি সেভেন এটা হচ্ছে two to the power seven একশো আঠাইশটা ক্যারেক্টারকে রিপ্রেজেন্ট করতে পারে। আর এই একশো আঠাইশটা ক্যারেক্টার মূলত হচ্ছে হলো গিয়ে স্যার ডেসিমাল ভ্যালু স্টার্ট হয় জিরো থেকে আর শেষ হয় ওয়ান টোয়েন্টি সেভেনে। যেমন স্যার এটা একটু বোঝানোর চেষ্টা করি, বোঝানোর কি এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এখানে লক্ষ্য করেন যে প্রত্যেকটা ডেসিমাল ভ্যালু দেওয়া আছে, যেমন স্পেসের দেওয়া আছে। তো আস্কি সেভেন এর কথা যদি বলি, যেমন এটা হচ্ছে স্যার আস্কি সেভেন এর ভ্যালু, কেমনে বুঝছি যে ওয়ান টোয়েন্টি সেভেন এখানে দেওয়া আছে। তো আস্কি সেভেনে স্যার আপনি যদি ভালো মতো ক্যারেক্টারগুলোকে একটু লক্ষ্য করেন, সেখানে কিন্তু মনে করেন যে ইকুয়েশন, সায়েন্টিফিক ইকুয়েশনগুলো কিন্তু দেওয়া হয়নি, অর্থাৎ সায়েন্টিফিক ইকুয়েশন যেগুলো থাকে আলফা বিটা গামা, সেই ক্যারেক্টারগুলো আমরা কিন্তু এখানে দেখতে পাইতেছি না। এখানে কিন্তু বেসিক অপারেশনগুলো দেওয়া আছে, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কিন্তু দেওয়া আছে। অর্থাৎ কিবোর্ডের প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য, প্রত্যেকটা কি এর জন্য ডেসিমাল ভ্যালু দেওয়া আছে। ইনফ্যাক্ট যারা এসকেপ বাটন ট্যাবের কথা চিন্তা করেন, আমাদের কিবোর্ডে ট্যাব আছে, ট্যাবেরও কিন্তু ডেসিমাল ভ্যালু দেওয়া আছে। আর এটা কিন্তু একটা সিকোয়েন্স অনুযায়ী কি করতেছে স্যার, কাজ করতেছে, একটা সিকোয়েন্সকে কিন্তু স্যার ফলো করতেছে। ওকে, একটা সিকোয়েন্সকে কিন্তু এটা ফলো করতেছে। এখন আমরা যদি ASCII এইটের ক্ষেত্রে আসি তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। ASCII এইটে যদি দেখেন, ASCII এইটেরটা যেটা হচ্ছে, আচ্ছা ওইটাতে একটু পরে আসতেছি। তো ASCII সেভেনের এটা প্রাইমারি স্টেজে ASCII সেভেনটাই হচ্ছে হলো গিয়ে সবাই প্রিফার করতো। ওকে, তো ASCII সেভেনের মাধ্যমে টোটাল একশো আঠাশটা বর্ণকে রিপ্রেজেন্ট করা যেত। কিন্তু প্রবলেম দেখা দিল যখন সায়েন্টিফিক ইকুয়েশন গুলো লেখা স্টার্ট হইলো, লাইক মাইক্রোসফট ওয়ার্ডে আমরা যখন সায়েন্টিফিক ইকুয়েশন গুলো লিখতে যাব তখন হচ্ছে প্রবলেম দেখা দিল যে ইন্টিগ্রেশন সাইন নাই, ডিডিএক্স এই সিম্বল আমরা ইউজ করতে পারতেছি না, তারপর হচ্ছে হলো গিয়ে যে আমরা সামেশন সাইনটা ইউজ করতে পারতেছি না। তো এগুলো আমাদেরকে কি করতে হবে, ইউজ করতে হবে, কারণ কোডিং সিস্টেম মূলত ইউজ করা হয়েছে কম্পিউটারে যাতে আমরা লেখালেখির কাজটা কন্টিনিউ করতে পারি, অর্থাৎ ইউজার যাতে কম্পিউটারের মাধ্যমে কোনো ডকুমেন্ট রেডি করতে পারে। তো ডকুমেন্টেশনের জন্য সিম্বল অনেক ইম্পর্টেন্ট। তো ASCII seven হচ্ছে হলো গিয়ে বেসিক সিম্বলগুলোকে রিপ্রেজেন্ট করতে পারতো। তো পরবর্তীতে ASCII seven কে স্যার মডিফাই করা হয়েছে, মডিফাই করে বানানো হলো ASCII eight. ASCII eight two to the power eight, অর্থাৎ দুইশো ছাপ্পান্নটা ক্যারেক্টারকে রিপ্রেজেন্ট করতে পারে। কয়টা ক্যারেক্টারকে স্যার? দুইশো ছাপ্পান্নটা ক্যারেক্টারকে ASCII eight represent করতে পারে, যেটার ভ্যালু স্টার্ট হয় জিরো থেকে আর শেষ হয় দুইশো পঞ্চান্নতে। ওকে, যেটার মধ্যে স্যার ম্যাথমেটিক্যাল ইকুয়েশন গুলোকে স্যার কি করা হয়, ম্যাথমেটিক্যাল ইকুয়েশন গুলোকে হচ্ছে হলো গিয়ে ইনক্লুড করা হয়। যেমন আপনি এখান থেকে বিষয়টা দেখলে বুঝতে পারবেন ম্যাথমেটিক্যাল ইকুয়েশন গুলো, যেমন এখানে আমরা ইকুয়েশন গুলো দেখতে পাইতেছি, যেমন এই যে স্কোয়ার রুট, তারপরে হচ্ছে ডেল সাইন, তারপরে হচ্ছে হলো গিয়ে সিগমা, সিগমা না ওহম স্যার, তারপর এই যে সিম্বল গুলো, ওকে, এই সিম্বল সবকিছুই আমরা এখানে দেখতে পাইতেছি।
যেমন পাই, সামেশন, এগুলো কিন্তু ASCII সেভেনের মধ্যে দেওয়া ছিল না, ASCII এইটে সেগুলোকে স্যার সংশোধন করা হয়েছে। তো বর্তমানে আমাদের যত কম্পিউটার আছে সকল কম্পিউটার কিন্তু ASCII এইটকে ফলো করে। যত ডেস্কটপ বলেন, ল্যাপটপ বলেন, সকল কম্পিউটার কিন্তু ASCII এইটকে ফলো করে, ঠিক আছে। ASCII এইটের মাধ্যমে দুইশো ছাপ্পান্নটা ক্যারেক্টারকে কি করা যায়, রিপ্রেজেন্ট করা যায়। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু বলে রাখি, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে ASCII eight শুধুমাত্র স্যার অফলাইন মোডে কাজ করা যায়। অর্থাৎ এই কোডিং সিস্টেমটা ASCII এইটটা কি একটা কোডিং সিস্টেম, ASCII eight একটা কি কোডিং সিস্টেম। এই কোডিং সিস্টেমটা শুধুমাত্র স্যার হচ্ছে কাজ করে হলো গিয়ে অফলাইন মোডে, শুধু কাজ করে স্যার অফলাইন মোডে, এটা কিন্তু অনলাইন মোডে কাজ করে না। যেমন আপনি মাইক্রোসফট ওয়ার্ডের মাইক্রোসফট ওয়ার্ডের মাইক্রোসফট ওয়ার্ডের কোনো ডাটাকে বা কোনো একটা সেন্টেন্সকে সেন্টেন্সকে বা ইকুয়েশনকে আপনি যদি কপি পেস্ট করে কপি পেস্ট করে ফেসবুকে পোস্ট করেন বা সহজ কথায় ওয়েবে পোস্ট করেন, তখন এরকম বক্স বক্স আকৃতি দেখতে পাবেন। কারণ ওয়েব হচ্ছে স্যার ইউনিকোডে কাজ করে, ওয়েব হচ্ছে ইউনিকোডে কাজ করে, এটা মাথায় রাখবেন। ওয়েব কিসে কাজ করে? ইউনিকোডে কাজ করে। ওয়েব কিন্তু স্যার হচ্ছে হলো গিয়ে আস্কিতে কাজ করে না। তো এই আস্কির লিমিটেশন আছে। প্রথম লিমিটেশন হচ্ছে ASCII শুধুমাত্র অফলাইনে ইউজ করা যায়, অনলাইনে ASCII use করা যায় না, ঠিক আছে, ASCII use করা যায় না, এটা লিমিটেশন আছে। আর সেকেন্ড হচ্ছে ASCII code. ASCII কোডের মাধ্যমে আমরা হচ্ছে হলো গিয়ে লাইক মানে যদি আমরা কথাটাকে এভাবে করে বলার চেষ্টা করি যে ASCII কোডের মাধ্যমে পৃথিবীর সকল ল্যাঙ্গুয়েজকে কি করা যায় না, রিপ্রেজেন্ট করা যায় না। কেন যায় না সেটা একটু বলি। ASCII সর্বোচ্চ কয়টা ক্যারেক্টারকে রিপ্রেজেন্ট করতে পারে? দুইশো ছাপ্পান্নটা ক্যারেক্টার। এখন পৃথিবীতে ইংলিশ একমাত্র ল্যাঙ্গুয়েজ না, বা সায়েন্টিফিক ইকুয়েশন কিন্তু একমাত্র ল্যাঙ্গুয়েজ না। যেমন চায়নার কথা চিন্তা করেন, পৃথিবীতে সবচেয়ে যে ভাষায় মানুষ বেশি কথা বলে সেটা হচ্ছে ম্যান্ডারিন। ম্যান্ডারিনে মোর দেন ফোর থাউজেন্ডের উপর লেটার আছে। আমরা যদি জাপানিজ বর্ণমালার দিকে যাই, সেখানে বর্ণ সংখ্যা আরো বেশি। তো সেগুলোকে কোনোভাবেই আস্কির মাধ্যমে রিপ্রেজেন্ট করা যায় না। তো সেটার জন্য আমাদের আসছে কি Unicode.
Unicode হচ্ছে two to the power sixteen, অর্থাৎ sixty five thousand five hundred thirty সিক্সটা ক্যারেক্টারকে কি করতে পারে, রিপ্রেজেন্ট করতে পারে। বর্তমানে আমরা সবাই কিন্তু ইউনিকোড ইউজ করি। ইউনিকোড বোথ অফলাইন এবং অনলাইন দুই জায়গায় কাজ করতে পারে। যেমন আপনি যদি অভ্রর কথা চিন্তা করেন, অভ্র কিন্তু একটা ইউনিকোড হিসেবে কাজ করতেছে। অভ্র দিয়ে যেমন আপনি অনলাইনেও কাজ করতে পারেন, অভ্র দিয়ে কিন্তু আপনি অফলাইনেও কাজ করতে পারেন। তো আমি যে এতক্ষণ বলছি যে আমাদের কম্পিউটার হচ্ছে বাই ডিফল্ট ASCII কোডে কাজ করে, সেটা আমরা কেমনে বুঝবো? স্যার সেটা বোঝার একটা সহজ উপায় আছে। সেখানে আমি হচ্ছে একটা টেক্সট ডকুমেন্ট ওপেন করলাম। তো টেক্সট ডকুমেন্টে আমি যখন এখানে দেখেন যে আমি এখানে লিখতেছি লুল, ঠিক আছে, টেক্সট ডকুমেন্টে আমি হচ্ছে হলো গিয়ে লুল লিখছি। টেক্সট ডকুমেন্টে আমি হচ্ছে হলো গিয়ে লুল লিখতেছি, এটাকে আমি হচ্ছে হলো গিয়ে সেভ দিলাম, কোনো প্রবলেম হয় নাই। এখন আমি এই জায়গায় হচ্ছে অভ্রটাকে অন করতেছি। আমি এখন এই জায়গাটাতে বাংলায় হচ্ছে হলো গিয়ে লুল লিখলাম। তো এই জায়গায় আমি যখন ফাইল দিয়ে সেভ দিতে যাব, আমি যখন বাংলায় লুল লিখছি তখন দেখেন এখানে একটা মেসেজ শো করছে। মেসেজটা কি? This file contains character in Unicode format which will be lost if you save this file as an ANSI encoded text file. To keep the Unicode information, click cancel below and then select of the Unicode option from the encoding drop down list. Continue. অর্থাৎ এখানে যেটা বলছে যে আমি যে ফাইলটার মধ্যে লুল লেখছি, লুলটা হচ্ছে ইউনিকোড ফরম্যাটে আছে, বাট আমি যে ফাইলটার মধ্যে লিখছি, লাইক এই নোটপ্যাডটার মধ্যে লিখছি, নোটপ্যাডটা কিন্তু আনসি ফরম্যাটে আছে, অর্থাৎ আনসি এনকোডেড টেক্সট ফাইল, মানে এটা ASCII ফরম্যাটে আছে। এটাতে শুধুমাত্র ASCII ল্যাঙ্গুয়েজটাই কি করবে স্যার, কাজ করবে। অর্থাৎ যেই ইংলিশ লেটারগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে আমি যখন কাজ করব সেটাই কিন্তু আমি সেভ করতে পারবো। কিন্তু আমি যদি বাংলা দিই, বাংলার ইংলিশ বাদে অন্য যে অক্ষরগুলো আছে প্রত্যেকটা অক্ষরকে কিন্তু স্যার হচ্ছে হলো গিয়ে ইউনিকোড হিসেবে ধরা হয় ইংলিশ বাদে কম্পিউটারে। তো আমরা যখন এখানে লুল লিখছি, that means এটা আমাদের কি একটা ইউনিকোড। তো ইউনিকোডটা আমরা কোথায় সেভ করতেছি? নোটপ্যাড। নোটপ্যাডটা কি দিয়ে তৈরি করে? নোটপ্যাডটা বাই ডিফল্ট ভাবে ASCII কোডিং সিস্টেমটাকে কি করে, ফলো করে। এখন দেখেন আমি ফাইল সেভ এস অপশন থেকে এখানে যে আনসিটা দেওয়া ছিল সেটাকে আমি কি করে দিছি, ইউটিএফ এইট করে দিছি। স্যার ইউটিএফ এইট বলতে মূলত স্যার ইউনিকোডকে বোঝায়। মনে রাখবেন এটা ওয়েব ব্রাউজারে সবচেয়ে বেশি ইউজ করা হয় ইউটিএফ এইট।
ইউটিএফ এইট মানে হচ্ছে ইউনিকোড, অর্থাৎ আপনি হচ্ছেন হলো গিয়ে পৃথিবীর সকল ক্যারেক্টারকে ইউনিকোডের মাধ্যমে কি করতে পারবেন, রিপ্লেস করতে পারবেন। ইনফ্যাক্ট ইউনিকোড হচ্ছে হলো গিয়ে যে আমরা যে ইমোজি গুলো দেখি, এই ইমোজি গুলো কিন্তু ইউনিকোডের মাধ্যমেই স্যার কি করা হয়, তৈরি করা হয় ইমোজি গুলো। ঠিক আছে স্যার, এটা কি স্যার ক্লিয়ার হয়েছেন কিনা? আর এই যে বক্সের বিষয়টা বলছি, যে বক্সটা এই জন্যই হয় কারণ ওয়েব হচ্ছে কাকে সাপোর্ট করে, ইউনিকোডকে সাপোর্ট করে। তো ইউনিকোডের মধ্যে আস্কি দিলে তখন কম মানে ইউনিকোডের মধ্যে যখন আপনি কোনো ওয়েব পোর্টালে আস্কি কোডটাকে দেন, সেটা তো ইনভ্যালিড জিনিস। তো সেই ইনভ্যালিড ডাটার জন্য ওয়েব পোর্টালে বা ওয়েবসাইটে কোনো রিসোর্স থাকে না, অর্থাৎ ওয়েব পোর্টাল আস্কি কোড বুঝে না। তো সে কি করবে, একটা গার্বেজ ভ্যালু ক্রিয়েট করবে। আর এটাই হচ্ছে, এই বক্সটাই হচ্ছে কি garbage value. Computer garbage value কখন ক্রিয়েট করে? যখন কম্পিউটার কোনো কিছু মনে করেন যে জানে না এটার আউটপুটটা কি হবে, তো আউটপুট যখন জানে না তখন কম্পিউটার র্যান্ডমলি কোনো একটা ক্যারেক্টারকে কি করে দেয়, শো করে দেয়। এটাকে বলা হয় স্যার গার্বেজ ভ্যালু। যেমন ওয়েব সাইটগুলো বা ওয়েব কন্টেন্ট বা ওয়েব পোর্টাল, তারা হচ্ছে হলো গিয়ে আস্কি বুঝে না, তারা কি বুঝে স্যার, ইউনিকোড বুঝে। That means আমি যদি আস্কি কোনো কিছু সেখানে পোস্ট করি, সেটা অটোমেটিক্যালি মনে করেন যে র্যান্ডমলি কিছু বক্সে কনভার্ট হয়ে যায়। ওকে, এরপরে স্যার আসছে বিসিডি কোড। তো স্যার বিসিডি কোড আমাদের আসলে জানার দরকার নেই, এটা আগে ইউজ করা হতো, এখন কোনো বিসিডি কোড ইউজ করা হয় না। কিবোর্ডের লেআউটে দুই ধরনের লেআউট ইউজ করা হয়, একটা হচ্ছে আস্কি কোড আর একটা হচ্ছে ইউনিকোড। তো বিসিডি মানে কি? বিসিডি মানে হচ্ছে sir binary coded decimal. B C D মানে হচ্ছে binary coded decimal. Okay, B C D মানে হচ্ছে বাইনারি কোডেড ডেসিমাল। বিসিডির ডেফিনেশনটা কি? প্রতিটা ডেসিমাল ভ্যালুকে ইন্ডিভিজুয়াল ভাবে বাইনারি কোডে কনভার্ট বাইনারিতে কনভার্ট করাকে মূলত স্যার বিসিডি কোড বলে। ঠিক আছে, প্রতিটা ডেসিমাল নাম্বারকে ইন্ডিভিজুয়াল ভাবে বাইনারিতে কনভার্ট করার প্রসেসকে মূলত স্যার বিসিডি কোড বলে। ঠিক আছে, যেমন টু ফাইভ বেস টেন, এটাকে আমি যদি এখানে বিসিডি লিখি, that means আমার টু কে আলাদাভাবে বাইনারিতে কনভার্ট করতে হবে, ফাইভ কে আলাদাভাবে বাইনারিতে কনভার্ট করতে হবে। আবার টোয়েন্টি ফাইভ বেস টেন, এটাকে আমি হচ্ছে বাইনারিতে কনভার্ট করতেছি, এই দুইটা কিন্তু সেম জিনিস না। আমি যখন এখানে টু দিব এটাকে বাইনারি কোডিং বলা হবে, আর যখন এখানে বিসিডি বলবো that means এটা হচ্ছে প্রত্যেকটা ডিজিটকে ইন্ডিভিজুয়াল ভাবে বাইনারিতে কনভার্ট করা হবে। তো আপনারা বলবেন স্যার সমস্যা কি, এটাও বাইনারিতে কনভার্ট হয়, এটাও বাইনারিতে কনভার্ট হয়। স্যার মনে রাখতে হবে বিসিডি কোড আর বাইনারি কোড কিন্তু দুইটা সেম না। বিসিডি কোডের যে ভ্যালু আর বাইনারি কোডের ভ্যালু দুইটা কিন্তু স্যার ডিফারেন্ট হয়। আচ্ছা, এখন স্যার লক্ষ্য করেন যে আমরা বিসিডি কোডটা নিয়ে কথাবার্তা বলি। তো স্যার বিসিডি কোড হচ্ছে প্রত্যেকটা ডেসিমাল ভ্যালুকে ইন্ডিভিজুয়ালি বাইনারিতে কনভার্ট করার প্রসেসকে স্যার বুঝায়, ইন্ডিভিজুয়ালি বাইনারিতে কনভার্ট করার প্রসেসকে বোঝায়। যেমন স্যার আমাদের বিসিডি কোড জিরো থেকে নাইন পর্যন্ত এই দশটা ডিজিটের জন্যই ব্যবহার করা হয়। কারণ ডেসিমালে আমরা যদি ডেসিমালের কথা চিন্তা করি, ডেসিমালে ডেসিমাল নাম্বার সিস্টেমে zero one two three four five six seven eight nine total দশটা ডিজিট আছে। ওকে, তো এই দশটা ডিজিটের জন্যই মূলত বিসিডি কোডটা কাজ করে। যেমন জিরো, জিরোর বাইনারি ভ্যালু কত? আমরা যদি ডেসিমাল নিয়ে কথা বলি, ডেসিমাল বাইনারি জিরোর ডেসিমাল ভ্যালু বাইনারিতে জিরো, ওয়ানের ডেসিমাল ভ্যালু বাইনারিতে one, two one zero, three one one, four one zero zero, five one zero one, six one one zero, seven হচ্ছে triple one, eight one triple zero, nine one zero zero one, আর টেন হচ্ছে one zero one zero. Okay, ten হচ্ছে আমাদের ওয়ান জিরো ওয়ান জিরো। এখন একটা জিনিস দেখেন, সরি নাইন, নাইন পর্যন্ত, ভুল বলছি, নাইন পর্যন্ত। তো এখানে জিরো থেকে নাইন পর্যন্ত যে ডিজিটগুলো আছে সেটার প্রত্যেকটা এখানে বাইনারি ভ্যালু আমরা দেখতে পাইতেছি। তাহলে আমরা যদি ডেসিমালকে বিসিডিতে কনভার্ট করতে চাই, তাহলে একটা ডেসিমাল ডিজিটকে বিসিডিতে কনভার্ট করতে বাইনারির কত বিট লাগবে? ফোর বিট লাগবে। এটা স্যার মনে রাখবেন, একটা ডেসিমাল ডিজিটকে আমরা যদি বিসিডিতে কনভার্ট করতে চাই তাহলে সর্বোচ্চ কয়টা বিট লাগবে? ফোর বিট লাগবে। এটা এমসিকিউতে আসে যে ডেসিমাল সংখ্যাকে বিসিডি কোডে ট্রান্সলেট করতে কত বিটের বাইনারি ডিজিটের প্রয়োজন হয়? ফোর বিটের। কেমনে? জিরো থেকে নাইনের মধ্যে সবচেয়ে বড় ডিজিট কোনটা? নাইন। তো নাইনকে রিপ্রেজেন্ট করতে কত লাগছে? চারটা বাইনারি ডিজিট লাগছে। That means সেভেনকে রিপ্রেজেন্ট করতেও চারটা বাইনারি ডিজিট আমাদের লাগবে। চারটা বাইনারি ডিজিট আমাদের হচ্ছে হলো গিয়ে লাগতেছে, ঠিক আছে? চারটা করে বাইনারি ডিজিট আমাদের লাগতেছে। Clear sir? ওকে, চারটা করে আমাদের হচ্ছে হলো গিয়ে বাইনারি ডিজিট প্রয়োজন। এখন যেই কথাটা বলছিলাম যে বিসিডি কোড এবং বাইনারি কোড সেম না, সেটা একটু বোঝানোর চেষ্টা করি। তো টোয়েন্টি ফাইভ বেস টেন আমি এটাকে হচ্ছে হলো গিয়ে বিসিডিতে কনভার্ট করব। তো টোয়েন্টি ফাইভকে আমি যদি বিসিডিতে কনভার্ট করার কথা বলি, that means two আমার আলাদাভাবে বাইনারিতে কনভার্ট হবে, ফাইভ আলাদাভাবে। তো এখন ফাইভ হচ্ছে আমার ডেসিমাল ডিজিট, বাইনারিতে কনভার্ট করলে ওয়ান জিরো ওয়ান। যেহেতু বিসিডি কোডে কনভার্ট করতেছি, প্রতি ডেসিমাল ডিজিটের জন্য বিসিডিতে চারটা করে বিট লাগবে। আসছে কয়টা? তিনটা। তো চারটা করার জন্য এটার আগে একটা জিরো অ্যাড করছি, ওই যে আগের অক্টাল থেকে বাইনারি কনভার্সনের মতো। তারপর টু এর বাইনারি ভ্যালু ওয়ান জিরো, চারটা করার জন্য এটার আগে আমি দুইটা জিরো অ্যাড করছি। That means twenty five base ten এটার রেজাল্ট আসতেছে জিরো জিরো ওয়ান জিরো, তারপর হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে বিসিডি কোড। ওকে, আবার আমরা হচ্ছে টোয়েন্টি ফাইভ কে বেস টেন কে যদি আমি বাইনারিতে কনভার্ট করি, বাইনারি করে, তাহলে কি কোনো চেঞ্জ হবে কিনা সেটা দেখার বিষয়। তো টোয়েন্টি ফাইভ কে আমি টু দ্বারা ডিভাইড করতেছি টুয়েলভ হাইফেন ওয়ান, টু দ্বারা ডিভাইড করতেছি সিক্স হাইফেন জিরো, টু দ্বারা ডিভাইড করতেছি থ্রি হাইফেন জিরো, টু দ্বারা ডিভাইড করতেছি ওয়ান হাইফেন ওয়ান, টু দ্বারা ডিভাইড করতেছি জিরো হাইফেন ওয়ান। আমরা কাউন্ট করব কোথার থেকে, নিচ থেকে উপরে। তো নিচের অংশটাকে বলা হবে এমএসবি, উপরের অংশটাকে এলএসবি। তাহলে স্যার একটু লক্ষ্য করেন আমাদের এখানে কি আসতেছে, one one zero zero one, base হচ্ছে কি টু। তাহলে আমরা এখান থেকে ক্লিয়ারলি দেখতে পাইতেছি যে বিসিডি কোড এবং বাইনারি কোড সেম না, সেম হওয়ার কথাও না, কারণ টু আর ফাইভ কে ইন্ডিভিজুয়াল ভাবে বাইনারিতে কনভার্ট করা আর টোয়েন্টি ফাইভ টোটালটাকে ধরে বাইনারিতে কনভার্ট করা, দুইটার ভ্যালু কখনো সেম হবে না। I hope আপনারা বিষয়টা স্যার ক্লিয়ারলি ধরতে পারছেন।